বাংলাদেশ রাষ্ট্রের একটা বড় সংকট হচ্ছে কোনো ইস্যুকে সে হ্যান্ডেল করতে পারে না, সমাধানের দিকে নিতে পারে না। সাত কলেজের একটা আন্দোলন চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবার ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তাহলে আপনি কেন এই আলোচনাটা, এই যে প্রিন্সিপালদের সাথে আপনারা বসলেন, আগে কেন বসলেন না? যে এরকম একটা আন্দোলন চলছে, ছাত্রদের সাথে কেন আগে বসলেন না? যে আমরা কি এই ভর্তি পরীক্ষাটা তোমাদের পক্ষ থেকে এবার অপারেট করব কিনা, না এইটা একটা আলাদা ডিসিপ্লিনের মধ্য দিয়ে অপারেটেড হবে। এই মিটিংটা তো আপনারা করলেন, এত মারামারির পরে, সারা রাতের ধ্বংসযজ্ঞের পরে কেন করলেন? রাস্তায় না আসা পর্যন্ত, ভাঙচুর না করা পর্যন্ত বাংলাদেশের আমলাতন্ত্রের হুঁশ ফেরে ওঠে না। তারা মানববন্ধনকে পাত্তা দেয় না, প্রেস ক্লাবের সামনে মিটিংয়ে পাত্তা দেয় না। গতকালকে দেখলাম এবতেদায়ী শিক্ষক যারা আছেন, মাদ্রাসা শিক্ষক, মানে মাদ্রাসার বেসরকারি প্রাইমারি স্কুল যেগুলো, সেগুলোকে তারা নিবন্ধন করতে চান, এই দাবি নিয়ে আসছেন। তাদের ছয় দফা দাবি দেখলাম, প্রত্যেকটা দাবি ন্যায্য দাবি। নয় হাজার মাদ্রাসা আছে প্রাইমারি স্কুল লেভেলের, এবং এই নয় হাজারে লক্ষাধিক শিক্ষক, ছাত্র, কর্মকর্তা, কর্মচারীরা আছেন। এই মানুষগুলো বেতন পান না, কোনো বোনাস নাই, কোনো কোনো কিছু নাই, সিম্পলি কোনো স্বীকৃতি নাই রাষ্ট্রের। তাহলে একটা রাষ্ট্র ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে, তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন নয় হাজার প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না? তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না? তারা ইসলাম শেখায় বলে, তারা কোরআন হাদিস শেখায় বলে, ওখানে উপবৃত্তি বন্ধ করে দিয়েছেন কেন? যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়, মানুষ স্কুল কলেজে চলে যায়। তাই মানে কি আপনি পরিকল্পিতভাবে এগুলাকে শাস্তি দিচ্ছেন যেন এগুলো এগুলো এক্সিস্ট না করে? এই মানুষগুলো এক সপ্তাহ থেকে এখানে অনশন করছে, অবস্থান কর্মসূচি করছে প্রেস ক্লাবের সামনে। কেন প্রতিনিধি দল আসলো না? কেন কমিটি করা হইল না? কেন আপনারা বললেন না যে আপনারা বাড়ি ফিরে যান, আমরা যাচাই বাছাই করব, যদি স্কুল মাদ্রাসা হওয়ার জন্য, জাতীয়করণ করবার জন্য সরকারের যে শর্ত আছে, নীতিমালা আছে, এটা পূরণ করলে আপনাদেরকে আমরা স্বীকৃতি দিয়ে দিব। অথবা এখন পারছি না, আমাদের টাকা সংকট আছে রাষ্ট্রের, আমরা এখন পাঁচশো করবো, আগামী বছর দুশো করবো, কিছু একটা তো বলবেন, করবেন। এই মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এমন প্রান্তিক এলাকা থেকে এসছেন যারা সেখানে ন্যূনতম শিক্ষার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা নাই, নাই বলেই তো মানুষগুলো ওখানকার গরিব ছেলেমেয়েরাগুলো মাদ্রাসায় পড়ে, বিনামূল্যে পড়ছে। অতএব এদেরকে শাহবাগে নিয়ে পিটানোর আয়োজন করার কেন দরকার ছিল? আবার এটাও দেখা দরকার যারা আন্দোলন করছেন যে সরকার তো একটা নিরাপত্তা বলয় তৈরি করতে হয় তাকে মিছিল মিটিংয়ে, যে আপনি কি একটা শাহবাগের মতো একটা ব্যস্ত রাস্তা ঘন্টা পর ঘন্টা ব্লক করে রাখবেন? ওখানে দুই তিনটা হাসপাতাল আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে, আপনি কতক্ষণ ব্লক করে রাখবেন? ব্লক করবার আগে, মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন, আগে নিলেন না কেন? তাহলে যদি আগে নিতেন তাহলে এই মানুষগুলো তো প্রেস ক্লাব থেকে আপনার যমুনার দিকে রওনা করতো না, তেজগাঁয়ের দিকে যাওয়ার চেষ্টা করতো না। তাহলে এই যে আমলাতন্ত্রের লিমিটেশন, একটা সিচুয়েশনকে হ্যান্ডেল করা, একটা মিছিল, মিটিং, সমাবেশ, দাবিকে হ্যান্ডেল করার যে দুর্বলতা বারবার দেখতে পাচ্ছি, সেটা শেষ পর্যন্ত ভায়োলেন্স, সহিংসতা, মারামারিতে চলে যাচ্ছে। গতকালকে রাতে আমরা দেখলাম যে সাত কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের একটা সংঘর্ষ।
সাত কলেজের ভিতরে আবার একটা দুইটা ভাগ আছে, এর ভিতরে তিতুমীরের একাংশ আছে, তারা সাত কলেজের আইডিয়ার মধ্যে থাকতে চায় না, তারা নিজেরাই একটা বিশ্ববিদ্যালয় হতে চায়। বাকিরা সবাই বোধ করছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে প্রশাসনিকভাবে না থেকে অন্য কোনো ফরম্যাটে থাকা উচিত, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ক্ষমতা আসলে তাদেরকে ম্যানেজ করতে পারছে না। তার শিক্ষক, তার ছাত্র এত বড়, প্রত্যেকটা কলেজই আসলে একটা ইউনিভার্সিটির সমান হয়ে গেছে। ঢাকা কলেজ, ইডেন কলেজ, তারপরে প্রত্যেকটা কলেজে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার স্টুডেন্ট আছে। অতএব সেই জায়গাটার সংকটটা আমরা সমাধান দেখতে পাচ্ছি না। এবং এটা আজকে কালকে সমস্যা না, আমরা দেখতে পাচ্ছি যে এটা গত অনেক বছর থেকে আন্দোলনটা চলছে, বহুবার মারামারি হয়েছে। বাংলাদেশ রাষ্ট্রের একটা বড় সংকট হচ্ছে কোনো ইস্যুকে সে হ্যান্ডেল করতে পারে না, সমাধানের দিকে নিতে পারে না, এবং এটাই আমরা বারবার ঘুরে ফিরে দেখছি। এবং দেখেন কত ছোট বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সাত কলেজের একটা আন্দোলন চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবার ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তাহলে আপনি কেন এই আলোচনাটা, এই যে প্রিন্সিপালদের সাথে আপনারা বসলেন, আগে কেন বসলেন না? যে এরকম একটা আন্দোলন চলছে, ছাত্রদের সাথে কেন আগে বসলেন না? যে আমরা কি এই ভর্তি পরীক্ষাটা তোমাদের পক্ষ থেকে এবার অপারেট করব কিনা, না এইটা একটা আলাদা ডিসিপ্লিনের মধ্য দিয়ে অপারেটেড হবে। এই মিটিংটা তো আপনারা করলেন, এত মারামারির পরে, সারা রাতের ধ্বংসযজ্ঞের পরে কেন করলেন? এরপরে হচ্ছে উস্কানি। বিশ্ববিদ্যালয়ের অনেক কর্মকর্তা, শিক্ষকদের তরফ থেকে আমরা বোধ করছি যে আরও দায়িত্বশীল আচরণ হওয়া উচিত, কারণ ছাত্ররা জেনুইনলি এইখানে হয়রানির মধ্যে আছে এবং তাদের যে দাবিগুলো আমরা দেখেছি মোটামুটি মোটা দাগে ন্যায্য দাবি। এখন একটা রাষ্ট্র এই ন্যায্য দাবিগুলো পূরণ করতে পারবে কি পারবে না, তার সক্ষমতা আছে কিনা, তার ট্রেজারিতে টাকা আছে কিনা, সময় কত লাগবে, সেইটা তাকে ভেবে দেখতে হবে। সেজন্য আমরা বারবার দাবি করেছি যে আলোচনা এবং শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় কমিটি করে দিয়ে সিরিয়াস কনসালটেশন হওয়া দরকার যে আসলে কি করা সম্ভব। এই সাত কলেজের কোনো কলেজকে কি আলাদা বিশ্ববিদ্যালয় করে দেবেন? কোনো কোন কলেজগুলোকে কি আপনি উন্মুক্ত অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ফেরত দিয়ে দিবেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে রাখবেন, না আলাদা একটা বিশ্ববিদ্যালয় ইউনিট তৈরি করবেন? কি করবেন? অপশন তো চার পাঁচটাই আছে আমাদের হাতের সামনে। ছাত্রদের সাথে, শিক্ষকদের সাথে, প্রশাসনের সাথে কথা বলে এটার একটা সমাধান হওয়া দরকার।